আমাদের শরীরের যে সঠিক posture রয়েছে এটাকে যদি আমরা ঠিক রাখি তাহলে আমরা অনেক সমস্যার থেকে কিন্তু উপকার পেয়ে যাই, শুধু বডি posture টাকে ঠিক রাখলে। এবার দেখুন, আমি অনেককে দেখেছি, আর অনেককে বলতে আমার নিজের ভাইয়ের এরকম রয়েছে, এই যে ড্রপিং শোল্ডার রয়েছে, মানে কাঁধটা এভাবে ছেড়ে দেয়, এরকম কিন্তু অনেককেই দেখেছি আমি। আর এর ফলে আর এই পিছন দিকটা এরকম একটুখানি রাউন্ড টাইপের হয়ে যায়, ব্যাক রাউন্ড। এটা আমাদের অনেক সমস্যাকে নিয়ে আসতে পারে, যেমন এই কাঁধের ব্যথা, পিঠের ব্যথা, কোমরের ব্যথা, আর এদিকে ফুসফুসের সমস্যা। ফুসফুসের সমস্যা হলে শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা কমে যাবে, কারণ কম পরিমাণে অক্সিজেন আমাদের ফুসফুসে পৌঁছাতে পারবে এবং ফুসফুসের ধারণ ক্ষমতাও কমে যাবে। এই জন্য যত আমরা বুক প্রসারিত করব তত আমাদের অক্সিজেন বেশি পরিমাণে আমরা নিতে পারবো এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বেড়ে যাবে, শ্বাসজনিত যে কোনো সমস্যা দূর হয়ে যাবে শুধু posture কে যদি ঠিক রাখি। এর জন্য আমি কয়েকটা সহজ ব্যায়াম দেখিয়ে দিচ্ছি। সবার প্রথম ব্যায়ামটা দেখে নিন, দুটো হাত লক করে নিয়ে শ্বাস নিয়ে পুরো এইভাবে পিছন দিকে, একদম সামনের দিকে প্রেসার দেবেন বুকের অংশটায়, আর শ্বাস ছাড়তে ছাড়তে নিচে, আবার শ্বাস নিতে নিতে পিছনে, ছাড়তে ছাড়তে নিচে। 2 নাম্বার দেখিয়ে দিই, দুটো হাত এভাবে নমস্কার মুদ্রায় রেখে দুটো কোনোই বাইরের দিকে রাখবেন, এইভাবে পুরো পিছন দিকে প্রেসার দেবেন, আবার শ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে আসবেন, শ্বাস নিতে নিতে প্রেসার দেবেন, পুরো পিছন দিকে ছাড়তে ছাড়তে নিয়ে আসবেন। এবার 3 নাম্বার দেখাবো, দুটো হাত পিছনে লক করে দিয়ে যতটা পারবেন ওঠাবেন, এইভাবে অন্তত 10-15 বার করে করে নেবেন। এবার আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখানোর জন্য হাঁটুর উপরে এভাবে সোজা হয়ে যাব, সোজা হয়ে সামনে পুরো দুটো হাত সোজা করে দিয়ে পিঠের অংশটায় চাপ দিতে হবে আস্তে আস্তে। এই যে আমার ভাই, আমার ভাইয়ের জন্য আজকে একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। এবার কি কারণে নিয়ে এসেছি আর সেই প্রোডাক্টের কি কি উপকারিতা রয়েছে সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করব। আমার ভাইকে তো প্রোডাক্টটা গিফট করব, সেই জন্য আমি ওকে ডেকেও নিয়ে এসেছি। দেখুন, এই যে আমার ভাইয়ের এই যে শরীরের উপরের অংশটা একটুখানি কুজো টাইপের, এই কুজোটা আমি কিন্তু কিছুতেই ঠিক করতে পারছি না। ওকে অনেক ব্যায়াম দেখিয়েছি, ও ব্যায়ামের প্র্যাকটিস করে না, আর এটা ঠিক হচ্ছে না। আর এই কুজো ভাব থাকার ফলে কি কি সমস্যা আসতে পারে? প্রথম সমস্যা আসবে বার্ধক্য চলে আসবে তাড়াতাড়ি, তারপরে আসবে ঘাড়ে ব্যথা, এই পিঠে ব্যথা এবং কোমরে ব্যথা। তিনটে জায়গায় কিন্তু ব্যথা চলে আসবে। আমাদের যে স্ক্যাপুলা রয়েছে, এর পাশে যে পেশি রয়েছে সেই পেশিতেও দুর্বল হয়ে যাবে। ড্রপিং শোল্ডার মানে এই যে কাঁধটা একদম আস্তে ঢিলা ঝুলে যাবে। আর এদিকে এই যে কুজো থাকার ফলে সামনে এই যে ফুসফুসটা এরকম ভাবে প্রসারিত হতে পারবে না, সংকুচিত হয়ে থাকবে, শ্বাসজনিত সমস্যা আসবে এবং শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা কমে যাবে। ভাইয়ের জন্য আমি ফ্লিপকার্ট থেকে মিরাও কোম্পানির posture কারেক্ট বেল্ট অর্ডার করেছি। এবার বেল্টটা দেখুন কিভাবে লাগাতে হয়। ওকে আমি লাগিয়ে আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। যারা দীর্ঘ সময় এই যে কম্পিউটারের সামনে বসে সামনে ঝুঁকে কাজ করে, ফোন চালায় বা পড়াশোনা করে বা বয়স হয়ে গেলে বা পিঠে কোনো ইনজুরি হয়, তার জন্য কিন্তু বেল্টটা খুবই উপকারী। এই যে বেল্টটা ওকে একটু পরিয়ে দেখাই, দেখি কেমন হয়। পিছনে এই যে এই জায়গাটাতে দুটো বেল্ট আমি দুপাশ দিয়ে এনে ক্রস করে দিয়েছি। এখানে দুটো স্টিলের পাত রয়েছে, যেটা আমাদের মেরুদণ্ডকে সোজা রাখতে সাহায্য করবে। আর এইদিকে এটা একটু টেনে দিলে পরে পিঠটাও কিন্তু সোজা হয়ে যাবে। এটা খুবই উপকারী যারা কোনো ব্যায়াম করতে চায় না, যাদের সামনের দিকে ঝুঁকে যাচ্ছে, বয়স্ক মানুষ হোক, বাচ্চা হোক বা যে কোনো কারোর জন্য এটা উপকারী। আর এই একটা বেল্ট যদি পরে যদি তার posture-টা ঠিক থাকে, সে কিন্তু নিরোগীও থাকতে পারবে। অনেক সমস্যার সমাধান শুধু posture কারেক্ট করলেই চলে আসবে। এই বেল্টটার নাম রয়েছে মিরাও কোম্পানির posture কারেক্ট বেল্ট। এটা আপনারা ফ্লিপকার্টেও পেয়ে যাবেন। তাছাড়া আমার এই ভিডিওর আমি ফার্স্ট কমেন্টের লিঙ্কটা দিয়ে দেবো। এখন দেখতেও কত হ্যান্ডসাম লাগছে। যদি posture-টা ঠিক থাকে কনফিডেন্স লেভেলও অনেকটা বেড়ে যায়। আর এর উপর দিয়েও আপনি জামা কাপড় পরে নিতে পারবেন। এত সুন্দর প্রোডাক্টটা রয়েছে, আমার তো খুবই ভালো লাগলো। আমার ভাইয়ের জন্য অনেকদিন ধরে আমার ইচ্ছা ছিল অর্ডার করার, আমি অর্ডার করলাম আর ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটা বানিয়ে শেয়ার করি। এটা মাত্র বেশি দাম নয়, মাত্র 400 কত টাকা নিয়েছে, 10-15 টাকা হয়তো হবে। অল্প দাম, মানে posture কারেক্ট করার জন্য আপনার এত সমস্যার সমাধান হবে, কোনো প্রকার এক্সারসাইজ না করেও আপনারা কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন শুধু এই বেল্টটা ব্যবহার করে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।